নমস্কার, আমি প্রেমাংশু দাশগুপ্ত। Help against Hatred এই সান্ধ্য আসরে, সান্ধ্য বলবো না, রাত্রি 11টা প্রায়, এই আসরে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। আজকে আমাদের বিষয় হলো যে হারিয়ে যায় দেশ, হারিয়ে যায় স্বদেশ এবং গণতন্ত্র। এর আগে আমরা দুদিন এই রাত্রির 11টার সময়, আজকে একটু আগেই আরম্ভ করতে হয়েছে বিশেষ কারণে। তো আগের দিন আমরা আলোচনা করেছিলাম দুটো জিনিস নিয়ে। একটা ছিল হচ্ছে প্রথমে destruction of memory নামক একটা বইকে নিয়ে, তারপরে করেছেন the politics of lying. এই দুটো বইকে নিয়ে আমরা আলোচনা করেছিলাম। এই দুটোর ভিত্তিতে কি পলিটিক্সটা কীরকম হয়, লাইং পলিটিক্স, কীভাবে স্মৃতিকে ধ্বংস করা হয় ইতিহাসকে পাল্টে দেওয়ার জন্য, ইত্যাদি ইত্যাদি, এইসব নিয়ে আলোচনা করেছিলাম। বিদেশের প্রেক্ষিতে থেকে বা আমরা ভারতবর্ষের প্রেক্ষিতে চলে এসেছিলাম। আজকেও আমরা একটা বই নিয়ে আলোচনা করব। বইটা অসম্ভব আমাদের দেশের জন্য অত্যন্ত প্রাসঙ্গিক। বইটার নাম হচ্ছে The How to Lose a Country। টেমেল কোরেন নামে একজন জার্নালিস্ট, টার্কিশ জার্নালিস্ট, তিনি লিখেছেন। আগে যে দুটো বই ছিল সেগুলো যথেষ্ট পুরনো বই আর কি। একটা ছিল 2013 সালে, আর একটা ছিল 1973 সালে। মানে যথেষ্ট পুরনো বই ওগুলো, পলিটিক্স অফ লাইং আর কি, এগুলো অনেক পুরনো বই। কিন্তু অধুনা যে বইটা, যেটা বলছে How to Lose a Country, এইটা হচ্ছে মাত্র 2019 সালে ছাপানো বই। একজন সাংবাদিকের নাম আগেই বললাম, টেমেল কোরেন। তা এই বইটা How to Lose a Country, উনি যেটা বলতে চেয়েছেন এই বইটার মধ্য দিয়ে, সেটা হচ্ছে যে সেখানে তলায় লেখা আছে seven steps, seven steps from, আমি বইটাকে দেখাচ্ছি আপনাদের, বইটা দেখুন আপনারা, এই হচ্ছে বইটা, How to Lose a Country, Seven Steps from Democracy to Dictatorships। এই হচ্ছে বইটার শিরোনাম। অর্থাৎ লুজ এ কান্ট্রি, কী করে দেশকে হারিয়ে যায়, সেখানে উনি বলছেন যে ডেমোক্রেসি থেকে ডিক্টেটরশিপে চলে গেলে পরে, গণতন্ত্র থেকে একনায়কতন্ত্রে চলে গেলে পরেই দেশটার বিলুপ্তি ঘটে, এই ধরনের কথাই উনি বলতে চেয়েছেন। এবং এরপরে উনি সাতখানা পদক্ষেপের কথা বলতে গেছিলেন। আসলে এই বইটা লেখার উদ্দেশ্য ছিল, উনি পালিয়ে গেছেন, পালাতে অনেকেই পালিয়ে গেছেন, প্রচুর জার্নালিস্ট দেশ ছেড়েছে, জেলে আছে। যেমন আমাদের দেশে কোনো সাংবাদিক দেশ ছেড়ে পালিয়ে গেছেন কোনো এখন পর্যন্ত জানা নেই, কিন্তু অনেকে যে জেলে আছে সে বিষয়ে তো আমরা সবাই জানি মোটামুটি। তা ইনি মোটামুটি দেশ ছেড়ে চলে গেছেন, এবং উনি একটা রসিকতা করেছেন, রাস্তাঘাটে কারোর সঙ্গে দেখা হলে বলতে, "তুমি এখনো গ্রেপ্তার হওনি?" মানে গ্রেপ্তার না হওয়াটাই এত আশ্চর্যের ব্যাপার। উনি একটা জায়গায় রসিকতা করে বলছেন, রাস্তাঘাটে দেখা হলো, "তুমি এখনো গ্রেপ্তার হওনি?" যাই হোক, তা উনি দেশ ছেড়ে চলে গেছেন, মানে যে অন্য জায়গায় আছেন, সম্ভবত গ্রিসে আছেন। তা উনি যেটা বলেছেন যে সাতটা পদক্ষেপের কথা বলেছেন, চিহ্নিত করেছেন যে এই ধরনের পদক্ষেপগুলো দেখলেই বুঝতে হবে যে এটা ক্রমশ আমরা গণতন্ত্রকে হারাতে চলেছি।
তার মধ্যে প্রথম যেটা আছে সেটা হচ্ছে ক্রিয়েটিং এ মুভমেন্ট, অর্থাৎ একটা আন্দোলন গড়ে তুলতে হয় প্রথমে। আন্দোলন গড়ে তোলা মানে একটা কাল্পনিক শত্রু খাড়া করতে হয়, না হলে তো আন্দোলন গড়ে তোলা যায় না। তো এর মধ্য দিয়ে তিনি আস্তে আস্তে কীভাবে হলো, এই প্রেক্ষিতে আমরা তুর্কি রাজনীতিটা নিয়ে একটু, তুরস্কের রাজনীতিটা নিয়ে একটু আলোচনা করে নিই। আমরা জানি সেখানকার সাম্প্রতিক প্রেসিডেন্টের নাম হচ্ছে তাইপে এরদোগান। সেটা উচ্চারণ এরদোগান হবে না এরদোয়ান হবে আমি জানি না, মানে বানান তো এরদোগান হয়, এরদোয়ানও হতে পারে। তা তিনি আসলে ছিলেন কিন্তু আমাদের ইস্তানবুল শহরের একজন মেয়র ছিলেন। মেয়র থাকাকালীন একটা ঘটনায় তিনি জেল হয় তার। জেল হওয়ার পরে তার কিন্তু রাজনীতিতে অংশগ্রহণ করাটাই একটু সম্পূর্ণ নিষিদ্ধ হয়ে যায় দীর্ঘকালীন। মজাটা হলো এরকমই যে উনি জেল থেকে বেরিয়ে কিছুদিন পরে জেল থেকে ছাড়া পান। জেল থেকে বেরোনোর পরে তিনি একটা পার্টি গড়ে তোলেন, দল গড়ে তোলেন, যার নাম হচ্ছে Justice Development Party, Justice and Development Party. তুরস্ক ভাষা যদি সংক্ষেপে বলা, সেটার নাম হচ্ছে একেপি। মজা হলো 2003 সালে একেপি বিশাল সংখ্যাগরিষ্ঠতা লাভ করলো এসে, কিন্তু উনি তো নির্বাচনে দাঁড়াতেই পারছেন না। তখন তাকে কি করলো তারা, ওই যে যারা সরকার গড়লো তারা ওই যে নির্বাচনে দাঁড়াতে পারবে না, সংবিধানের এই আইনটাকে পাল্টে দিয়ে উনি নির্বাচনে দাঁড়ালেন এবং প্রধানমন্ত্রী হয়ে গেলেন। আস্তে আস্তে প্রধানমন্ত্রী থেকে উনি 1914 সালে, মাফ করবেন, 2014 সালে, এটা ছিল 2003-এর ঘটনা, 2014 সালে উনি প্রেসিডেন্ট পদে নির্বাচিত হলেন। অর্থাৎ ওটা যেটা একরকম প্রতিনিধিত্বমূলক বলা যেতে পারে যে গণতন্ত্র ছিল, সেটা একদম প্রেসিডেন্সিয়াল ফর্ম চলে এলো তুরস্কের সরকার। এবং এর মধ্য থেকে যেটা মানে এই যে দীর্ঘ 3 থেকে 24 বা 21 বছর উনি রাজত্ব করছেন, তার ইতিহাসটার সঙ্গে ভারতবর্ষের অত্যন্ত মিল খুঁজে পাওয়া যাবে। যেটা বলছিলাম যে তেমেল কোরেন যেটা বলছেন যে 7টা পদক্ষেপ, ক্রিয়েটিং এ মুভমেন্ট, আন্দোলন গড়ে তোলা। এই আন্দোলন গড়ে তোলার পিছনে যেটা ছিল, মানে খুব মিল আছে আমাদের দেশের সঙ্গে, আমাদের দেশের কথা আমরা পরে আসবো আর কি। সেটা হচ্ছে এরকম যে তিনি বলছেন যে উনি আসার পরে যেটা করলেন, আমরা জানি যে মাফ করবেন, 1920 সালের পরে তুরস্কে একটা একরকম যাকে বলে ধর্মনিরপেক্ষ রাষ্ট্র গড়ে তোলার চেষ্টা হয়েছিল আর কি, অটোমান সাম্রাজ্য ধ্বংসের পরে যেটা হয় আর কি, একটা গণতান্ত্রিক রাষ্ট্র গড়ে তোলার চেষ্টা হয়েছিল, সেটা হচ্ছে ধর্মনিরপেক্ষ। সেখানে খলিফার অস্তিত্ব নেই, মুসলমান ধর্মের মুসলিম ধর্মে ইসলামের সেই প্রভাবটা নেই। যেটা হলো যে এইখান থেকে কিন্তু উত্থানটা শুরু হলো। উনি কিন্তু নিয়ে এলেন পরিষ্কার করে, এরদোয়ান শুরু করলেন ইসলামিক স্লোগান শুরু করলেন এবং প্রচুর মস্ক গড়ে তুলতে আরম্ভ করলেন, মসজিদ গড়ে তুলতে আরম্ভ করলেন এবং মসজিদ তোলার পর বিরোধীদের তিনি পরিষ্কার করে সন্ত্রাসবাদী বলে আখ্যায়িত করা শুরু করলেন। আমাদের দেশের সঙ্গে মিল আছে প্রচুর, দেখতে পাচ্ছেন আপনি আর কি।
যে ওই ধর্মনিরপেক্ষ যে কোনো রাজনীতিকেই আমাদের দেশে বলা হয় সিউডো সেকুলারিজম বলে বিজেপি এটাকে চিহ্নিত করে। এটা কোনো সেকুলারিজম নয়, এটা মেজরিটেরিয়ান হিন্দু আধিক্য দেশ, এখানে সেকুলার কোনো প্রশ্নই আসে না, হিন্দুদের দেশ হবে। এই নিয়ে তাদের তর্ক বিতর্ক কী আছে আমরা অতর মধ্যে যাচ্ছি না, সেটা জটিল জটিল হবে না, আমরা প্রসঙ্গ থেকে চলে যাবো আর কি। তাদের কিছু যুক্তি আছে, সেই যুক্তিগুলো বিরুদ্ধেও অনেক যুক্তি আছে, আমরা ওর মধ্যে যাচ্ছি না। কিন্তু আমি ভারতবর্ষের কথা এসে যাচ্ছে যখন পাশাপাশি তুরস্কের সঙ্গে তুলনা করতে গেলে। এরপরে যেটা হলো যে যখন ইনি এর মধ্যে যেটা হলো যে উনি কিন্তু ধরে ধরে ওই যে তার আগে তাকে যে নির্বাচনে দাঁড়ানোর জন্য যারা তাকে প্রতিরোধ করার চেষ্টা করেছিলেন, তিনি ধরে ধরে তাদের সবাইকে গ্রেপ্তার করলেন, প্রচুর লোকের চাকরি খেলেন, সাংবাদিকরা গ্রেপ্তার হলো, একটা ভয়ঙ্কর অবস্থার মধ্যে দিয়ে গেল। কিন্তু মজাটা হলো যে উনি ইসলাম ধর্মকে দিলেন, প্রাধান্য দিলেন, তাকে সামনে রাখলেন এবং একই সঙ্গে একদম অদ্ভুত, আমরা ভারতবর্ষের মতো ওই যাকে বলে সাঙা পুঁজি বা ক্রনি ক্যাপিটালিজম, টেরোরিস্ট বলা মানে বিরোধীদের এবং মসজিদকে উৎসাহ দেওয়া, এসবগুলো উনি করতে থাকলেন আর কি। এরপরে কিন্তু যেটা হলো, দুবার কিন্তু সেখানে একটা অভ্যুত্থানের, সামরিক অভ্যুত্থানের চেষ্টা হয়েছিল, সেটাকে উনি কঠোরভাবে দমন করেছেন। করে কিন্তু এত কিছু করে ওনার কতগুলো মজা আছে। মজাটা হচ্ছে এই, উনি মানে কঠোরভাবে দমন তো করলেন, কিন্তু অর্থনীতির অবস্থা কিন্তু খুবই শোচনীয় ওখানে। ওখানে বলা হয় মূল্যবৃদ্ধি একটা, মানে শুনলে মানে আমার কাছে বিশ্বাস হচ্ছে না, আমি দেখলাম একটু ঘেটে, মূল্যবৃদ্ধি নাকি একটা সময় 88% পৌঁছে গেছিল আর কি। এখন সেটা কমেছে, কিন্তু এখনও যা আছে সেটা মারাত্মক। কিন্তু মূল্যবৃদ্ধি কমানোর জন্য লোক সাধারণত কী করে, আমরা এতদিন জেনে এসেছি, এটা মানে পুঁজিবাদী তত্ত্ব অনুযায়ী যে যেমন যখনই মূল্যবৃদ্ধি হয় তখনই তাকে বাজারে টাকার যোগানকে কমাতে হয়। উনি কিন্তু ঠিক উল্টো রাস্তা নিয়েছেন, উনি কিছুতেই টাকার যোগান কমাবেন না, উনি কিন্তু টাকার যোগান দিয়েই যাচ্ছেন, প্রচুর টাকা নগদ মানুষের হাতে তুলে দিয়েছেন, বাড়ি দিয়েছেন, অনেক কিছুই করেছেন। উনি ওটা বিশ্বাসই করেন না, উনি মনে করেন যে যত টাকা আমি বাজারে ছাড়বো তাতে শিল্পের বৃদ্ধি হবে এবং শিল্পের বৃদ্ধি হলে আপনা থেকেই মূল্যবৃদ্ধি কমে আসবে। এটা ওনার তত্ত্ব, উনি এটা করেই যাচ্ছেন। এবং এই যে সাম্প্রতিককালে উনি জিতলেন 23 সালের নির্বাচনে, যে উনি আবার পুনর্নির্বাচিত হলেন, জানেন বোধহয় সেই ঘটনার মধ্যে আমরা যাচ্ছি না। একটা ভয়ঙ্কর ভূমিকম্প ঘটে গেছে তুরস্কে, বিধ্বস্ত হয়ে গেছে সমস্ত তুরস্ক। তার মধ্যে থেকে উনি জিতেছিলেন, কিন্তু প্রথম রাউন্ডে উনি 50% ভোট পাননি, যেটা ওদের পদ্ধতির মধ্যে থাকে, 50% ভোট না পেলে প্রেসিডেন্ট নির্বাচিত হওয়া যায় না। তারপরে দ্বিতীয়বার ভোট হলো, দ্বিতীয়বার ভোটে একজন দল ওকে সমর্থন করার ফলে উনি 50% ভোট পার করে 2023 সালে প্রেসিডেন্ট পদে পুনর্নির্বাচিত হলেন। এখন এই সময় যেটা হলো সেটা হলো এরকম যে উনি কিন্তু আগের মতোই সেই পদ্ধতিগুলো চালিয়ে যেতে লাগলেন। উনি কোনোভাবেই মূল্যবৃদ্ধি রোধের জন্য টাকার যোগান কমাতে রাজি নন, বরং তিনি উল্টো পথিক এবং সেটাকেই উনি দৃঢ়ভাবে বিশ্বাস করেন আর কি। এই হলো ওখানকার, আরও অনেক কিছুই বলা যেতে পারে। এবার আমরা একটা অন্য কথায় আসি। এই যে গণতন্ত্রের যে চেহারা দেখছেন, আপনি যদি গণতন্ত্রের সংজ্ঞা খুঁজে বেড়ান পৃথিবীতে, তাহলে বহু রকম গণতন্ত্র আছে, অসংখ্য রকম গণতন্ত্র আছে। এখন যেমন বলা যেতে পারে যে আপনার ডিফেন্সিভ ডেমোক্রেসি আছে, আপনি যদি মনে করেন যে ডেমোক্রেটিক ডিক্টেটরশিপ আছে, এগুলো ডেমোক্রেসির সঙ্গে ডিক্টেটরশিপ, ডিফেন্স ডেমোক্রেসি, তারপরে লিবারেল ডেমোক্রেসি, অনেক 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 রকম তত্ত্ব করে আছে আর কি। তা মোটামুটি আমরা যেটা ধরতে পারি যে আমরা জানি যে ডেমোক্রেসির মধ্য দিয়ে, গণতন্ত্রের মধ্য দিয়ে শাসকরা ক্ষমতা আসে, তারপরে সেই ডেমোক্রেসি চেহারা নিশ্চয়ই থাকে, নির্বাচন হয়। নির্বাচন আমাদের দেশেও আসছি, পাশাপাশি বলছি আর কি, আমাদের দেশে নির্বাচনটা হয় বলেই এটা মানে শাসক দল ঘোষণা করে থাকে, নিয়মিত নির্বাচন হচ্ছে, এটাই তো আমাদের গণতন্ত্রের সবচেয়ে বড় কথা। কিন্তু ডেমোক্রেসি নির্বাচনেরটাই শেষ কথা বলে না, বলে আরও অনেক অনেক তার কতগুলো শর্ত আছে তাতে সে একটা রাষ্ট্র গণতান্ত্রিক হয়ে ওঠে, সেগুলোকে অস্বীকার করা। তার মধ্যে যে স্তম্ভগুলো হচ্ছে, একটা হচ্ছে সংবাদ, একটা হচ্ছে জুডিশিয়ারি, একটা হচ্ছে এক্সিকিউটিভ। এদের যদি স্বাধীনতা না থাকে তাহলে কিন্তু এক্সিকিউটিভ অবশ্যই, ব্যুরোক্রেসি বা এক্সিকিউটিভ তাদের অবশ্যই সরকারের নীতিকে রূপান্তরিত করতে, রূপায়িত করতে হবে। কিন্তু তার মানে এই নয় সেটা সম্পূর্ণরূপে সরকারই দখল করবে আর কি, এটা হতে পারে না। তো এই যে স্তম্ভগুলো, এগুলো একটা প্রত্যন্ত শর্ত, সেই শর্তগুলো কিন্তু লঙ্ঘিত হচ্ছে ভয়ঙ্করভাবে সারা পৃথিবীতে আর কি। একটা ফ্রিডম হাউস বলে আপনারা জানেন, যারা মোটামুটি ফ্রিডম হাউস পৃথিবীকে, বিভিন্ন দেশকে তারা not free, partly free, free, তিন ভাগে ভাগ করে নিয়েছে আর কি। আপনি জানেন যে ভারতবর্ষ কিন্তু তাদের মতে কিন্তু পার্টলি ফ্রি। কেন পার্টলি ফ্রি সেটা আমি বলে দিচ্ছি আপনাকে। ওরা 50% হচ্ছে মানে পলিটিক্যাল লিবার্টি আর 50% সিভিল লিবার্টি, এইভাবে ভাগ করে আর কি। মানে 50 নম্বর দেওয়া হয়েছে সিভিল লিবার্টির জন্য, 50 নম্বর দেওয়া হয়েছে পলিটিক্যাল লিবার্টির জন্য। আমাদের ভারতবর্ষ দুটোতেই 33 33 পেয়েছে, 33 33 মানে 66। 66 পাওয়া মানেই হচ্ছে এটা কিন্তু পার্টলি ফ্রি। যেমন Indonesia partly free, North Korea তো একেবারেই মানে ফ্রি নয়, not free বলা আছে। প্রচুর দেশ আছে যারা not free বলে আছে, আমেরিকা, জার্মানি ইত্যাদি ইত্যাদি ফ্রি বলা আছে। আমাদের ভারতবর্ষকে পার্টলি ফ্রি বলা আছে, পাকিস্তানকে বলা আছে পার্টলি ফ্রি, বাংলাদেশকে বলা আছে পার্টলি ফ্রি, শ্রীলঙ্কাকে পার্টলি ফ্রি বলা আছে, মোটামুটি জাপানকে ফ্রি বলা আছে, কিন্তু বেশিরভাগই এশিয়ার অন্য বিভিন্ন দেশকে পার্টলি ফ্রি বলা হয়েছে। এবার এখানে একটা মজার জিনিস আছে, ফ্রিডম হাউস একটা অসম্ভব সুন্দর একটা তত্ত্ব খাড়া করেছে, যেটা আপনাদের সঙ্গে আমি ভাগ করে নিতে চাই। ওরা 2003 সাল থেকে যে ডেমোক্রেসি ইমপ্রুভমেন্ট আর ডেমোক্রেসি ডিক্লাইন, পতন একদিকে আর একদিকে তার উন্নতি, এরকম একটা তুলনামূলক ব্যাপার রাখছেন আর কি। শুনলে আশ্চর্য হয়ে যাবেন, 2003 সালে যখন তারা এটা শুরু করে, তখন ডেভেলপমেন্ট মানে উন্নতি, গণতান্ত্রিক উন্নতি তার পতনের থেকে অনেক বেশি ছিল। আজকে 2020 সালে সেটা এসে দাঁড়িয়েছে -47। অর্থাৎ যে দেশে গণতন্ত্র উন্নত হয়েছে, তার সঙ্গে যে দেশে গণতন্ত্রের পতন হয়েছে, এই দুটো দেশের সংখ্যা যদি দেখা হয়, তাহলে সেটা হচ্ছে 47। অর্থাৎ সারা পৃথিবী জুড়েই কিন্তু গণতন্ত্রের একটা অসম্ভব সমস্যা তৈরি হয়েছে, একটা সংকটের সামনে পড়েছে গণতন্ত্রের ব্যাপারটা। আমরা এই বলে তো সান্ত্বনা পেতে পারি না যে অন্যান্য দেশে গণতন্ত্র নেই, অতএব আমাদের দেশে গণতন্ত্রকে আমরা মেনে নেব। যাই হোক, গণতন্ত্রহীনতাকে আমরা মেনে নেব, এমন তো নয় ব্যাপারটা। গণতন্ত্র এখন পর্যন্ত যেটা দরকার যে গণতন্ত্র মানেই হচ্ছে মানুষের কতগুলি মৌলিক অধিকার। আমরা প্রজা থেকে নাগরিক হয়েছি, গণতন্ত্রের আছে বলেই আর কি। তার আগে রাজার ইচ্ছেই শেষ কথা ছিল। তিনি ভালো রাজা হতে পারতেন, খারাপ রাজা হতে পারতেন, তাতে কিছু এসে যায় না। রাজা ভালো হলেই সেটা গণতন্ত্র হয়ে যায় না। কোনো রাজা যদি অত্যন্ত জনগণের জন্য দরদি হয়, তাদের জন্য অনেক কিছু করে, কিন্তু সেটা রাজতন্ত্রই শিখবে, সেটা তারা নাগরিক হচ্ছে না, তারা কিন্তু দয়ার উপর মুখাপেক্ষী হয়ে থাকে, রাজার দেওয়া দেওয়ার উপরে। তো সেইভাবে দেখতে গেলে কিন্তু ভালো রাজা হলেই সেটা গণতন্ত্র হয় না। এটা আমাদের বোঝা দরকার আর কি। গণতন্ত্র এবং রাজতন্ত্রের মধ্যে যে মূল ফারাকটা, আমরা নাগরিক, আমাদের কিছু অধিকার আছে। তার আগে আমাদের অধিকার ছিল না, সেটা ছিল দয়ার দাক্ষিণ্য ছিল, দয়া দাক্ষিণ্য ছিল। নাগরিক হিসাবে গণতন্ত্র যখন প্রতিষ্ঠিত হলো, যখন রিপাবলিক, প্রজাতন্ত্র যখন প্রতিষ্ঠিত হলো, তার প্রধান শর্ত ছিল নাগরিকরা কিছু কিছু নির্দিষ্ট অধিকার ভোগ করবে। এই অধিকারের ভিত্তি হচ্ছে কিন্তু গণতন্ত্রের ব্যাপার। আমাদের দেশে আপনি দেখবেন এখনকার যে শাসক শ্রেণী আছে, বারবার কর্তব্যের কথা স্মরণ করে, অধিকারের কথা কিন্তু তারা কথাই বলে না, যার জন্য রাজপথ ছেড়ে এখন কর্তব্য পথ হয়েছে। এটি হচ্ছে মজাটা, মানে আমি আবার রাজতন্ত্রে ফিরে যাওয়ার চেষ্টা হচ্ছে, আমাদের বারবার কর্তব্যের কথা বলা হচ্ছে, অধিকারটাকে কিন্তু এখন গৌণ হয়ে গেছে। অথচ গণতন্ত্রের মূল জায়গাটা হচ্ছে মানুষের, নাগরিকদের কিছু অধিকার। আমরা না প্রজা নই, আমরা নাগরিক। নাগরিক হিসাবে আমাদের কতগুলি অধিকার আমাদের স্বভাব, গণতন্ত্রের স্বাভাবিক নিয়মে আমাদের সেগুলো পাওয়ার কথা। এবার আমি আসি যে এটা বললাম যে 47 নম্বর, এই প্রেক্ষিতে যদি ভারতবর্ষ দেখি তাহলে কি দেখতে পাবো? ভারতবর্ষ একটা অদ্ভুত পরিস্থিতির মধ্যে নিজেকে গণতান্ত্রিক প্রজাতন্ত্র বলে ঘোষণা করেছিল আর কি। সেটা আমরা জানি যে ভারতবর্ষের কোনো রকম সেই অর্থে কখনো মানে গণতন্ত্রের চর্চা বলুন সেটা ছিলই না। একটা মোগল সাম্রাজ্যের পরে ব্রিটিশ সাম্রাজ্য, এই যে দীর্ঘকালের মধ্যে কোনোভাবে স্বাধীন রাষ্ট্র, মানে মোগলদের সময় একটা রাজতন্ত্র ছিল, তারপর যেটা হলো একটা তথাকথিত একটা গণতান্ত্রিক দেশ এসে আমাদের শাসন করলো, সে কিছু কিছু ডেমোক্রেটিক মানে গণতান্ত্রিক রীতিনীতি এখানে করলো, যার জন্য এখানে প্রভিন্সিয়াল স্টেটগুলো তৈরি হতে পেরেছিল, নির্বাচন একটা করতে পেরেছিল, ভোটার লিস্ট, ইলেকট্রাল লিস্টও তারা তৈরি করেছিল, নানানভাবে কিছু অধিকার দেওয়ার চেষ্টা করলো, কিন্তু সেটা শেষ বিচারে ছিল সেটা সম্পূর্ণ একটা লুণ্ঠনকারী দেশ, যারা আমাদের দেশের সম্পদকে বিনা বিচারে, বিনা বাধায় তাদের দেশে পাচার করতে পেরেছিল আর কি, এবং আমাদের যা ছিল সম্পদকে ধ্বংস করতে পেরেছিল। এটা একেবারেই যাকে বলা হয় উপনিবেশবাদী একটা রাষ্ট্র চালু ছিল ইংরেজদের সময়। মোগলদের সময় সেটা ছিল না। মোগলরা যেটা করেছেন, তারা এই দেশকে তাদের নিজেদের বলে মনে করেছেন। এইগুলো আমাদের মুশকিল হয়ে যায় যে আমরা কখনো মুসলমান দেখলেই ওই পররাজ্য লোলবী ইত্যাদি ইত্যাদি কথা বলি। কোনো মুঘল সম্রাট কিন্তু অন্য কোথাও নিয়ে যাননি, দেশের সম্পদকে চুরি করেননি। বরং ভারতবর্ষকে বলা হয় যে আকবরের সময় তার জিডিপি ভারতবর্ষের সমস্ত পৃথিবীর প্রায় 25% থেকে 50% জিডিপি, জানি না, তখন তো জিডিপি তো অনেক পরে হয়েছে, জিডিপি ধারণাটাই পরে হয়েছে। যারা এই কথা বলেন তাদের কথার কি ভিত্তি আমি জানি না, কিন্তু ভারতবর্ষ অত্যন্ত সম্পদশালী দেশ ছিল বলেই অসংখ্য অসংখ্য বিদেশি শক্তি এখানে হানা দিয়েছে। তার মূল কারণটা আমরা এইভাবে দেখতে পারি। আমরা জিডিপির কোশ্চেনে যদি নাও রাখি, জিডিপির তত্ত্বটা অনেক অনেক আধুনিক। মুঘল সাম্রাজ্যের সময় মোটেই এটা ছিল না। গুপ্ত সাম্রাজ্য, মৌর্য সাম্রাজ্য, ওই সময় কোনো জিডিপির তত্ত্বই ছিল না। তো জিডিপি তত্ত্ব একেবারেই আধুনিক, একেবারে পুঁজিবাদী তত্ত্বের সঙ্গে এটা জড়িয়ে আছে। তো যাই হোক, যেটা হচ্ছে যে মোগলদের সময় আমরা যে দেখেছি যে আমাদের দেশ অত্যন্ত উন্নত ছিল। ব্রিটিশদের সময় সেটা খুব খারাপ অবস্থা হয়েছে এবং সেইটা কিন্তু এখন তার থেকেও খারাপ হয়েছে অসাম্যের দিক থেকে। যে ব্রিটিশদের সময় এত অসাম্য ছিল না, সেটা ভারতবর্ষ হয়েছে আর কি। আমি ওই যে বলছিলাম যে গণতন্ত্রের সঙ্গে সাম্যের একটা, মানে আমি গণতন্ত্রের বিলুপ্তির সঙ্গে সাম্যের যে একটা ব্যাপার থাকে, সেটা লুপ্ত থাকে, দেশ লুপ্ত হতে থাকে। আমাদের দেশে কিন্তু আমরা মোটামুটি এখন যেখানে এসে পৌঁছেছি, যেটা ধ্রুব রাঠি বারবার করে আমাদের সাবধানবাণী করছেন, হ্যাঁ, আমাদের দেশে এখনও কিন্তু একনায়কতন্ত্র হয়নি, নায়কতন্ত্র চাপিয়ে দেওয়া হয়নি। উনি বলছেন প্রায় হয়ে এসছে। এই নির্বাচনে যদি ওরা যেত, এটা পুরোপুরি একটা ডিক্টেটরশিপ হবে। তার জানি 400 পেলেই আমরা সংশোধন করব, সংশোধন করে ওই যে যেমনভাবে এরদোয়ান প্রেসিডেন্ট হয়েছেন, এখানে যে প্রেসিডেন্সিয়াল ফর্ম অফ গভর্নমেন্ট চালু করা হবে না, তার কোনো নিশ্চয়তা নেই। সংবিধানকে তার জন্য সংশোধন করতেই হবে অনেকগুলো জায়গায়। তারপরে মুসলিম, যেমন এরদোয়ান মুসলিমকে প্রাধান্য দিয়েছিলেন, মুসলিম ধর্মকে, এখানেও হিন্দুদের প্রাধান্য দেওয়ার জন্য হয়তো কিছু কিছু সংবিধান হবে আসলে, কিন্তু আমরা একেবারেই সেই পুরনো যুগে ফিরে যাব, যেখানে আমাদের স্বদেশ হারাবে, যে স্বদেশটা আমাদের নিজেদের বলে জানি, এই অর্থে যে আমরা একজন স্বাধীন নাগরিক, স্বাধীন দেশের স্বাধীন নাগরিক, এই অর্থেই কিন্তু আমরা এটা, এই দেশটাকে যেমন আমরা নিজেদের মনে করি, যদি আমরা আমাদের ব্যক্তি স্বাধীনতা হারাই, আমরা কিন্তু আমাদের দেশটা হারাবো। দেশটা কিন্তু আমাদের থাকবে না, দেশটা হয়ে যাবে একটা মুষ্টিমেয় একটা গোষ্ঠীর হাতে, যারা তাদের মতো করে আমাদের চালিত করবে। কাজে এই যে আমি যেটা বললাম যে এই ভদ্রমহিলা যে বইটা লিখেছিলেন, এতে উনি এই সাবধানবাণী উচ্চারণ করতে চেয়েছিলেন। দেখুন, এই চিহ্নগুলো আপনার মনে রাখুন। উনি যে সাতটা পদক্ষেপ বলেছেন, আমি মধ্যে যাচ্ছি না, ওগুলো এক একটা, যেমন খালি একটাই বললাম যে আন্দোলন তৈরি করতে হবে কীভাবে। এখানে আন্দোলনটা তৈরি করা হয়েছে, এখানে আমাদের একটা অদ্ভুত ধরনের গল্প কথা তৈরি করা হয়েছে না, যে আমরা আক্রান্ত, হিন্দুরা আক্রান্ত, এই যে হিন্দুদের রক্ষা করতে হবে, হিন্দু রক্ষার জন্য একজন হিন্দু হৃদয় সম্রাট দরকার ইত্যাদি। তো এই ছিল, এই হচ্ছে মুভমেন্টের ধরনটা ছিল আর কি। তো এর মধ্য দিয়েই তো তারা ক্ষমতায় এসছে, এসে এটাই হলো মুভমেন্ট। তারপরে আরও অনেকগুলো স্টেপের কথা বলা আছে, কিভাবে সে নাগরিকত্ব নষ্ট হয়। আমি অন্যদিকে গেলে একটা দীর্ঘ আলোচনা হয়ে যাবে। আপনাকে বলবো বইটা কিনে নিতে। বইটাকে আমি আরেকবার দেখাচ্ছি, How to Lose a Country, এটা দেখে নিন একবার, এই বইটা পড়ে দেখতে পারেন। খুবই, মানে খুবই গুরুত্বপূর্ণ আজকের দিনে একটা বই আর কি। হ্যাঁ, যাই হোক, তা আমি যেটা বলছিলাম সেটা হলো এরকম যে আমরা মোটামুটি আলোচনা শেষ করে দিলাম, অনেকটাই হয়েছে। আমরা কিন্তু একটা অদ্ভুত দোরগোড়ায় দাঁড়িয়ে আছি, সংকটের দোরগোড়ায়, যেখানে কিন্তু আমাদের স্বদেশ এবং গণতন্ত্র হয়, গণতন্ত্র হারালে স্বদেশ হারাতে হবে, স্বদেশ হারাতে হলে গণতন্ত্র হারাবো, দুটোই কিন্তু একই সঙ্গে আমার হাতে উঠেছে। এমন নয় যে আমি শুধু গণতন্ত্র হারালাম, স্বদেশ আমার রয়ে গেল, এমনটা নয়। স্বদেশ হারালে কিন্তু আমি যেমন গণতন্ত্র হারাবো, গণতন্ত্র হারালে কিন্তু আমি স্বদেশও হারাবো, দুটোই। আমরা যখন স্বদেশ হারিয়েছি তখন আমাদের গণতন্ত্র ছিল না, বা আমার গণতন্ত্রের ধারণাই ধরুন আমি আমাদের দেশে চালু হয়েছে নিশ্চয়ই 47-এর পরে, আপনি ওই দিক থেকে বলতেই পারেন, কিন্তু কতগুলো স্বাধীনতা তো ছিলই, যে স্বাধীনতাগুলো এখন আর নেই। আপনার নিজস্ব নিজস্ব ধর্ম আচরণ করার স্বাধীনতা তো আপনার নেই, আপনি নিজস্ব বিশ্বাস আপনি প্রকাশ করার স্বাধীনতা নেই। এই ধরনের জিনিসগুলো রাজার শাসনে নিশ্চয়ই রাজা অনেক কঠিন হন, তিনি সবগুলোকে কঠিন হাতে দমন করেন, কিন্তু আবার সেটা ছিল যে কোনো কোনো রাজা এসে সেগুলোকে সহ্যও করেছেন। যেমন আমি এখন পর্যন্ত বলা হয় দারা শিকোকে, দারা শিকোকে বলা হয় যে এরকম একজন মানুষ যে তখনকার দিনে জন্মানো সম্ভব, অনেকে বেশি প্রকাশ করেন দারা শিকোর মতো মানুষ কি করে অন্য একটা সময় জন্মাতে পারে, যার মধ্যে এরকম একটা উদারতা ছিল আর কি, একটা অসাধারণ উদারতা। দারা শিকোকে নৃশংসভাবে হত্যা করা হয়েছিল জানেন, এবং তার মুন্ডু কেটে তার বাবার সামনে নিয়ে গেছিল ঔরঙ্গজেব। এই নৃশংসতা আমরা জানি আর কি, ইতিহাসের নৃশংসতা। সেটা মুসলমান বলে না, হিন্দুদেরও সমান নৃশংসতা আছে। এগুলো নিয়ে শুধু মুসলমান বলে এটা উল্লেখ যদি করি আমরা, এই নৃশংসতা আমরা অশোককে জানি কিভাবে করেছেন, কিভাবে ভাইদের হত্যা করে তিনি ক্ষমতায় এসেছিলেন। যাই হোক, সে তো আছেই, মানে এগুলো সমস্ত ইতিহাসে বিশ্বাসঘাতকতার ইতিহাস, ভয়ঙ্কর ভয়ঙ্কর ইতিহাস ভারতবর্ষের মধ্যে রয়েছে। এখানে হিন্দু মুসলমান কোনো ধর্মের ব্যাপার না, এটা হচ্ছে একটা ক্ষমতাতন্ত্রের একটা রাজনীতি আর কি। আমরা শেষ কথা শেষ করি বলে যে আমাদের স্বদেশ বাঁচানোর লড়াই, আমাদের গণতন্ত্রের লড়াই, যেটা উনি বলছেন যে লক্ষণগুলো কিন্তু পরিষ্কার। আমি আবারও বলছি, বিশদে যাওয়ার উপায় নেই, তবু বলছি যে লক্ষণগুলি উনি বলেছেন আমাদের দেশের লক্ষণগুলো, আমি কিছু কিছু আলোচনা করেছি লক্ষণগুলো, সেই লক্ষণগুলো কিন্তু আমাদের দেশে সম্পূর্ণভাবে পরিদৃশ্যমান। আমাদের যদি ঠেকাতে হয় এখনই ঠেকাতে হবে, পরে যখন মনে না হয় যে কেন আমরা তখন কথা বলিনি, যেটা হিটলারের সময় হয়েছিল, হিটলার পরবর্তী সময় বহু লোকে বলেছে আমরা বুঝতে পারিনি। যেমন দারিও ফো, দারিও ফো কিন্তু একটা সময় তিনি অত বড় একজন নাট্যকার, অভিনেতা, নাট্যকার, শিল্পী, তিনি কিন্তু দারিও ফো কিন্তু ভুল করেছিলেন, তিনি কিন্তু মুসোলিনিকে বুঝতে পারেননি আর কি। একটা ভুল হয় একটা সময়। পিরান্দেলো বুঝতে পারেননি। পিরানদেলো পাল্টাননি, দারিউফো পাল্টে গেছিলেন। পিরানদেলো সেই অর্থে যে মানুষের জন্য রাস্তায় নেমে এসেছিলেন নাটক নিয়ে, এরকমটা অন্তত আমার জানা নেই, কার জানা আছে জানি না, আমি জানি না, কিন্তু দারিউফো ছিলেন। দারিউফো মানে এককভাবে লড়াই করে গেছেন শেষ দিন পর্যন্ত আর কি। এই হলো পরিস্থিতি। আমাদের কিন্তু সাবধান হওয়ার সময় এসে গেছে। আমাদের কিন্তু দেশ, আমাদের গণতন্ত্র সংকটের মুখে। এইটুকুই বলি। আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং শুভরাত্রি জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন। নমস্কার, বিদায়।